মারতে চায় তাহলে আমার আগে মারো, আমার রক্ত ঝরাক, আমি বুক পাইতা দিব, আমারে গুলি করুক, তারপর বাচ্চাদেরকে না মারুক। ওরা কি জানে না একটা বাচ্চা বলতে কত কষ্ট হয়, কত কষ্ট করে না লালন পালন করা লাগে। এরপরে বাচ্চারা কিভাবে মারে, কিভাবে গুলি করে। কালকে দেখা ছেলেরা মারলো, ওই ছেলেটা কি করছিল, এত এইভাবে দাঁড়াই আছিল, কি দোষ আছিল তার, কি দোষে তারা গুলি করলো, কি দোষটা ছিল তার, একটা দোষ তো মাঝে থাকতে হয়। ও ভাই, একজনে যদি একজন মারে তো তার একটা দোষ লাগে। কি দোষে তারা মারলো, কি দোষে তারা গুলি করলো, এইভাবে গুলি করলো কেন করলো? আরে আল্লাহ, এই মানুষ, এই মানব জাতি, এই মানব জাতি, আর কত পয়সা থাকবা, আর তোমরা কত পয়সা থাকবা? তোমরা নীরবতার কারণে আজকে দুষ্কৃতিকারীরা ধ্বংস করে দিতেছে আমাদের ছেলেদেরকে, শেষ করে দিতেছে। পাঁচটা বাচ্চারে কালকে মারলো। আমি কালকে থাকতে পারি নাই, আমি রাত্রে বের হয়ে গেছিলাম। আমার বাচ্চা ধরে ধরছে যে বাবা তুমি যাইও না। আমি বলছি বাবা আমি মরে যাই তাতে কি হয়, আমার যা আছে তাতে তোমরা লেখাপড়া চালাই দিও, আমি বেঁচে থেকে লাভ কি, বাচ্চাদেরকে মারবে, তুমি তোমার আমার বাচ্চা, ওই ছাত্ররা যে মারা গেছে ওরও আমার বাচ্চা, ওদেরকে মারলে তোমা তোমাদেরকে মারা হইলো। আমার বাচ্চা কালকে সারাদিন কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে যে আব্বা মোবাইল দেখে আর কান্দে, মোবাইল দেখে আর কান্দে, যে আব্বা এগুলো কি হইতাছে, কি হইতাছে। এ মানব জাতি আর কত বইয়া থাকবা, এ মানব জাতি আর কত বইয়া থাকবা, এ মানব জাতি তোমাদেরকে চোখে দেখো না, ও মানব জাতি আর কত সহ্য করবা তোমরা। এ আল্লাহ, আল্লাহ তুমি দয়া, আল্লাহ তুমি রক্ষা করো আমাদের বাচ্চাদেরকে, রক্ষা করো আমাদের শিশুদেরকে, রক্ষা করো আল্লাহ। এ আল্লাহ, এরা বড় সহজ সরল, এরা বড় সহজ সরল, এরা বড় সহজ সরল বাচ্চা। তাই আমি বলছি, প্রশাসনকে বলছি, প্রধানমন্ত্রী, আমি আগে সমর্থন করতাম, আমি আওয়ামী লীগ করতাম, আমি কট্টর আওয়ামী লীগ ছিলাম, আমি বহুত আন্দোলন করছি, আমি বহুত মিছিল মিটিং এ গেছি, কিন্তু আজকে কি দেখি এই আওয়ামী লীগের কাছে, কি দেখি আওয়ামী লীগের কাছে, এই আওয়ামী লীগের মাথায় কাছে কেউ কি একটু মায়া দয়া নাই, একটু দয়া কি নাই? এরা কি মানুষ না? ওদের মধ্যে কি মানুষ হত্যা নাই? ওরা তো লেখাপড়া করছে, ওরা তো ভালো ভালো নেতা আছে, মতিয়া চৌধুরী আছে, আব্দুল রাজ্জাক আছে, তুফাইল আহমেদ আছে, আসাদুজ্জামান নূর আছে, কত ভালো ভালো নেতা। ওরা কি করে, ওরা কি করে? শেখ হাসিনা তো মানুষ কেন হইলো? এ আল্লাহ তারে হেদায়েত দাও, তারে হেদায়েত দাও, আল্লাহ তারে হেদায়েত দাও। আমার লাঠিটা কই? আমার আমাকে মেরে ফেলো, আমি জান দিতে চাই, তোমার বাচ্চাদেরকে মাইরো না, আমার বাচ্চাদের মাইরো না, আমার বাচ্চাদের, আমার বাচ্চাদেরকে মাইরো না।